ভগবান গাঙ্গুলি বলে পরিচিত AbhijeetGanguly-র স্বপ্নভঙ্গ। তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি স্বেচ্ছায় অবসর নিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন বড় স্বপ্ন নিয়ে। তার স্বপ্ন ছিল মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জিদের জেলে ঢোকাবেন বা মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরাবেন। সেই স্বপ্ন AbhijeetGanguly-র ভঙ্গ হয়ে গেছে। তিনি নিজে এখন খুবই আশাহত, খুবই মানসিক দুশ্চিন্তায় ভুগছেন। অভিজিৎবাবু ভেবেছিলেন যে একটি নির্বাচিত সরকার, জনগণের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারকে কেন্দ্র সরকার গাজোয়ারি করে, হ্যাঁ, তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে এবং রাষ্ট্রপতি শাসন জারি করবে, আর AbhijitGanguly, Suvendu Adhikari মুখ্যমন্ত্রী হবেন, আবার ভোটফোট হয়ে গাজোয়ারি করে তারপর AbhijitGanguly উপমুখ্যমন্ত্রী হবেন বা আইনমন্ত্রী বা কিছু একটা হবেন। সেগুলো কিছুই হওয়া হলো না। অভিজিৎবাবুরা বিভাজনের রাজনীতি করে মানুষের মানে যে কোনোভাবে একটা এমপি হয়েছেন, কিন্তু তার মুখ্যমন্ত্রী বা উপমুখ্যমন্ত্রী বা আইনমন্ত্রী হওয়ার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। কারণ একজন সাংসদ, কেন্দ্র সরকারও তাকে পাত্তা দিল না। তিনি ভারত পশ্চিমবাংলা থেকে জিতলেন, কেন্দ্র মানে এই যে কয়েকজন দুজনকে মন্ত্রী করেছে, তাও হাফ প্যান্ট মন্ত্রী, মানে পূর্ণাঙ্গ মন্ত্রিত্বও দেয়নি, সুকান্ত মজুমদার আর শান্তনু ঠাকুর। তা AbhijeetGanguly-কে আইনমন্ত্রী বা এমন বড় কোনো দায়িত্ব মোদী সরকার দেবে বলে স্বপ্ন দেখেছিলেন, সেটাও পেলেন না। এখন স্বপ্নভঙ্গ।